আমরা জি বিচার ব্যবস্থাকে অনুসরণ করছি সেটা ব্রিটিশ সময়ই বলি আর যাই বলি না কারণ সেটাই আমরা অনুসরণ করছি সেটা কি রকম হবে আচ্ছা এটা একটু একটু লম্বা আলোচনা বাট আমি লম্বা যাব না শুধু বোঝানোর জন্য আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি যে এটা আমরা সেভারাল টাইম আলোচনা করছি এবং ফেজ বাই ফেজ জাতি হিসেবে আমরা তুলে ধরছি যেমন চোরের হাত কাটার প্রশ্নে আগে ইসলামের বিধান হচ্ছে চুরি না হয় সেই পরিবিশে আগে ইসলাম নিশ্চিত করতে চায় যদি হয় রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে চুরি হয়েছে ওই চোরের কাটার আগে তোমাকে দেখতে হবে যে সে চুরির পরিবেশটা কেন হলো সেই দায়িত্ব রাষ্ট্র নিয়েছে কিনা খুবই ইম্পর্টেন্ট কিন্তু দুই হচ্ছে যে বিচার ব্যবস্থার কথা বা যেটা বলেছেন ইসলামের বিধানটা হচ্ছে গ্রাজুয়াল আপনি মদ খাওয়ার প্রসঙ্গ নিশ্চয়ই জানেন মদ কিন্তু প্রথম দিনই কোরআন নাজিল করে বলা হয় মদ হারাম করে দাও প্রথমে বলা হয়েছে তোমরা মদ খাও কিন্তু মানে এটার অনুপকে মানে এটার যে মানে ক্ষতি আছে এটা তোমাদের জানতে হবে দুই হলো মদ খাও আমাদের সময় খায়ও না তিন হলে খাও কিন্তু নিজে যেন কন্ট্রোল থাকতে পারো চতুর্থ ধাপে এসে দেখা গেল যে আল্লাহ তালা বলছেন যে না এটা খায় আসলে কন্ট্রোল থাকছে না সে তখন গ্র্যাজুয়ালি তাকে বলা হয়েছে যে এবার এটা থেকে বিরত থাকো সুতরাং ইসলামী রাষ্ট্রের ব্যবস্থাটা এই নয় যে আজকেই ইসলাম ক্ষমতায় আসলো কালকে হাত কাটা শুরু হয়ে গেল ইসলামী রাষ্ট্রের বিধানটাই হচ্ছে এটা একটা মোটিভেশনাল ছিল যে জামানায় রেপ করা মানুষের ইজ্জত নষ্ট করা ছিল জাহিলি যুগের কাজ সেই যুগে উমর রাদিল্লাহ তাল ইসলাম কবুল করে সে দায়িত্ব নিয়েছে যে এই মহিলাকে এই যুবতী সৌন্দরী অথচ কিছুটা অর্ধুলঙ্গ টাইপের বাট উমর দায়িত্ব নিয়ে বলেছেন আমি তাকে বাড়িতে পৌঁছে দেবো বাট আমি তার সামনে থাকবো যেন তার দিকে আমার চোখ না পড়ে আবার সে যেন আমার থেকে অনিরাপদ হয়ে কারো হাতের বস্তুতে পড়ে হলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কি। কিন্তু আমার যেহেতু ওখানে পুঁজি আছে এবং আমরা যেহেতু তার সাথে জোটবদ্ধ হলে আমার ভোটের সংখ্যা বাড়বে ওই কারণে আমি ওখানে ব্যাপারে চুপ আছি অথচ তারা ধারাবাহিকভাবে নিয়মিতভাবে শেখ হাসিনার অধীনস্থ হয়ে নির্বাচনগুলোয় অংশ নিয়েছিল রাজনৈতিক দলগুলোকে এই জায়গাটি আগে পরিষ্কার করতে হবে যে আপনার স্বার্থে যায় এমন হলে সে আর দোষণ না আপনার স্বার্থে যায় না তাহলে দোষণ এই জন্য বলছি যে আমরা অনেক ধরনের শব্দ আবিষ্কার করেছি ধরেন নির্বাচনী জোট যখনই বেকায়দায় পড়বে যখনই দেখবে এই দল আর এই দল একসাথে থাকতে পারে না এটা বিএনপি আমরা এক সময় বলতে শুনেছি নির্বাচনী জোট করেছি তো এখন ওনারাও নিশ্চয়ই বলবেন আমরা নির্বাচনী জোট করেছি কেননা ওনারা দোষর ছিলেন হয়তো কিন্তু আগামীতে হবেন না আমাদের নির্বাচন হলে তারা ভালো হয়ে যাবেন এরকম আরেকটি জিনিস হচ্ছে যে আপনি মোটিভেশনের কথা তো বললেন না মোটিভেশনে একটু পরে আসি আর একটু হচ্ছে যে দেখুন আমরা একটি নাগরিক অধিকার পূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি এই যে বাংলাদেশ ব্যাংক যে পোশাক আশাকের ব্যাপারে একটি মেমো দিল তারপরে কয়েক ঘন্টার মধ্যে কেন প্রত্যাহার করলো কারণ মানুষ বলল যে আমার কাপড় চোপড় আপনাকে ঠিক করতে হবে না আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে এ ব্যাপারে চলার এখন এই দলগুলো যারা ইসলামী শাসন কায়েম করতে চায় তাদেরকে সম্পর্কে কিন্তু আমার এক হাজারটা প্রশ্ন আছে কেননা কি নাগরিক অধিকার কেড়ে নিবে কিনা আবার দেখুন এর মধ্যে কেউ কেউ বলতে শুরু করেছে আমরা আফগানিস্তান কায়েম করার জন্য এসেছি আফগানিস্তানের অবস্থা আমরাও জানি সবাই জানে কাজেই ভবিষ্যৎ বাংলাদেশ আগের চেয়েও অনিরাপদ আগের চেয়েও অধিকারহীন এবং আগের চেয়েও পশ্চাদমুখী হবে কিনা এই প্রশ্ন আমি চাই তারা তারা কোনো রকমের রাখঢাক না করে তাদের মতলবটি বাজারে মার্কেটিং করুক এবং ভোটাররা জেনে শুনে তাদেরকে হয় ভোট দিক অথবা ভোট না দিক আমার মনে হয় কোনো রাগঢাক তো নেই ডক্টর শফিকুর ইসলাম মাসুদ তো আপনি বলছেন যে স্পষ্টতই বললেন যে তারা ক্ষমতায় গেলে ইসলামের শাসন قائم করবেন রাগঢাকের কোনো কিছু আমরা রাগঢাকের কথা এজন্য বলছি যে আগামিতে যখন নির্বাচনের পরিবেশটি তৈরি হবে তখন যেন তাদের সব দেখুন আমি কেন রাগঢাকের কথা বলছি সরর দ্বুদানের ওই দিন যে সমাবেশটি হলো তার মূল প্রতিপাদ্য হচ্ছে দুর্নীতি বিরোধী শাসন ওই সেখানে তো ইসলামী শাসনের কথা বলেনি দুর্নীতি বিরোধী শাসন হচ্ছে মূল প্রতিবাদ্য যেখানে বারবার ইঙ্গিত করা হয়েছে যে আরেকটি দল যাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে তারা দুর্নীতি করেছে এবং আমরা দুর্নীতি করব না এবং আমরা তরুণদেরকে আকৃষ্ট করছি যদিও জামাতি ইসলামী ওই পরীক্ষা দেয়নি যে তারা শাসন ক্ষমতা পেয়েছে এবং দুর্নীতি করেনি তাদের দুজন মন্ত্রী ছিল কিন্তু দুজন মন্ত্রী থাকা আর সরকার পাঁচ বছরের জন্য পরিচালনা করতে পারা আরও একটি বিষয় আপনি কি অর্থনৈতিক দুর্নীতির কথা বলবেন না নৈতিক দুর্নীতি ধরেন আমাদের খুব সহজ হচ্ছে কে টাকা পয়সা চুরি করলো এ দেশের লোকগুলো আবার ওগুলাই করতে বেশি পারদর্শী কিন্তু আপনি যদি সিস্টেমেটিক করপশন করেন আপনি যদি একটি দেশকে ভেতর থেকে বদলে দেওয়া দিয়ে দেওয়ার চেষ্টা করেন আপনি যদি প্রশাসনের ভেতরে ঢুকে পড়েন এবং প্রশাসনের লোকগুলোর মেমো রাইটিং দেখলে আমরা বুঝতে পারি তিনি কোন ঘরানা থেকে এসছেন কোন রাজনৈতিক ঘরানা থেকে এসছেন তাহলে কিন্তু এটিরও একটি মানে আপনার বিচার ব্যবস্থা করতে হবে যে আপনি নৈতিকভাবে দেশকে দুর্নীতিগ্রস্ত করছেন কিনা সমাজকে করছেন কিনা তরুণদেরকে করছেন কিনা যেমন দেখুন অনেক সময় অনেক রাজনৈতিক প্রপাগান্ডা অনেক ইয়াংদেরকেও আকৃষ্ট করে তারা পরবর্তীতে বলে যে আমাদের বুঝে ওঠার আগেই আমরা এর সাথে যুক্ত হয়ে গেছিলাম আমরা তখনও বুঝতে পারিনি যে তার শেষ পর্যায়টি বা অধ্যায়টি এরকম এখন আমার যতটুকু ধারণা যে ইসলামী দল করার অধিকার অনেকেরই আছে সবারই আছে এবং আমরা ইসলামী আইন চাই কথা বলার অধিকার তারা কিন্তু আমাদের সংবিধানে দেশের নাম পরিবর্তনের সুপারিশ করেছে যে আমরা ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ করতে পারি কিনা এর কেউ কেউ তো সুপারিশ করেছেন কাজেই আমরা এগুলো সব শুনেছি কিন্তু এইগুলোর ব্যাপারে মানুষের মতামত আপনার নিতে হবে এবং সেটি যতটা ডিরেক্টলি পিপল তাদের মতামত দিতে পারে এবং বাংলাদেশ রাষ্ট্রের আইডিয়ালস মানুষ চেঞ্জ করবে কিনা নাম চেঞ্জ করবে কিনা শাসনতন্ত্রের ধরন চেঞ্জ করবে কিনা তবে এই যে মাসুদ সাহেব যে কথাটি বললেন এটি আমাদের সরকার গঠনের যে চিত্র তার মতো দেখুন আপনি পার্লামেন্টারি নির্বাচনে যাচ্ছেন আপনি ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসির কথা বলছেন সেইখানে গিয়ে আপনি আরও বলছেন যে পিআর পদ্ধতি করলে এটা আরও বেটার হয় কি না তার সাথে কিন্তু কিছুটা স্ববিরোধী উনি যে হাত কাটার ইসলামীরা আন্দোলনের কথা বলছেন বা শাসনের কথা বলছেন অথবা উনি বলছেন মানুষকে আগে উদ্বুদ্ধ করবেন এগুলো কিন্তু বায়বীয় শব্দ উদ্বুদ্ধ করা আর তার প্রয়োগ আমরা দুটিই কিন্তু দেখেছি উদ্বুদ্ধ করা তেমন খুঁজে পাওয়া যায়নি প্রয়োগটি কিন্তু অনেক চোখে পড়েছে কাউকে কীভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিভাবে হাত কাটা হয়েছে কিভাবে শাস্তি দেওয়া হয়েছে কিভাবে নারীদেরকে আবার পেছন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে কিভাবে ধর্মের অবমাননা হয়েছে বলে অন্য ধর্মের মানুষকে এমনকি নিজ ধর্মের মানুষকে আপনার সাংঘাতিকভাবে হেনস্থার শিকার করা হয়েছে এই জিনিসগুলো কিন্তু মানুষ হয়তো ভুলে যায়নি একটু ভিন্ন প্রসঙ্গে যাই তার আগে নাম নিয়ে একটু কথা বলতে চাই আপনি তো নামের মানে পরিবর্তনের কথা বলে চেয়েছে আমরা দেখি যে জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষী গুরুত্বপূর্ণ শুভাকাঙ্ক্ষীদের দিয়ে দুই একজনের কথা বিশেষ করে আমি ফরহাদ মজারের কথা আমি জানতে চাই তিনি তো বলেছেন জামাত ইসলামের নাম পরিবর্তন করা উচিত জামাত ইসলামে কি নাম পরিবর্তন করার কথা ভেবেছে এই পরামর্শ নিয়ে ভেবেছি কিনা একটু শুনতে চাই না জামাত ইসলাম এই সম্পর্কে কোনো একজন শুভাকাঙ্ক্ষী শুভানুদ্াহী কিংবা কোনো একজন বুদ্ধিজীবী এটা তো বলতেই পারেন শুভাকাঙ্ক্ষী হিসাবে তিনি বলেছেন বলে আমি বিশ্বাস করি কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট গণবন্ধন পরবর্তী বিশেষ করে উনিশে জুলাইয়ের প্রোগ্রাম তার আমাদের সতেরো বছর নির্মম নির্যাতন নিপীড়ন আমরা তো কোনো কিছু গোপনে করি নাই আমরা সব কিছু প্রকাশ্যে করেছি তারা ব্যক্তি শফিকুল ইসলাম মাসুদকে পছন্দ করেন বা ডাক্তার শফিকুর রহমান অথবা জামাত নেতৃবৃন্দকে যতখানি পছন্দ করেন মূলত তারা এই দলকেই পছন্দ করেন সুতরাং সেই দলের কর্মী সৌদি শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে এই প্রস্তাব এখন পর্যন্ত কোথাও থেকে আসছে বলে আমার জানা নেই ভালোবাসেন জামাত ইসলামে কি মানুষ ভালোবাসে আর আপনি কোনো একটা নাম চেঞ্জ করে আপনি আইডোলজি যদি আপনার একই থাকে এই নাম চেঞ্জ করতে আপনি কি লাভ হবে এটা আমি মনে করি একটা ধূর্ততা ছাড়া আর কিছু না সুতরাং সেই জায়গায় জামাত ইসলামের ব্যাপারে চিন্তা করছে না আর দ্বিতীয় যেটা আমি বলছি যে ইসলামিক শাসন এবং সেখানে দুর্নীতির ব্যাপারে আমিরি জামাত আরও কিছু কথা বলেছেন আমরা ট্যাক্স ফ্রি গাড়ি নেব না তারপরে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হবে এই প্রত্যেকটা কথাই কিন্তু ইসলামিক মানে কনসেন্ট্রেশনের কথা ইসলামিক সেন্টিমেন্টেরই কথা মানে আপনি শুধু ইসলামী শাসন ইসলামী শাসন বললে তো আর ইসলামী শাসন হবে না যেটা আপনি জিজ্ঞেস করেছিলেন যে মোটিভেশনটা কি মোটিভেশনই হচ্ছে এটা এবং সেই মোটিভেশনের আমরা প্র্যাকটিক্যাল ফর্মেট যেটা আমার ভাই বলেছেন যে আমরা পরীক্ষা দিয়েছি কিনা আমরা পরীক্ষা কিন্তু দিয়েছি ফার্স্ট পরীক্ষা দিয়েছি আমরা মন্ত্রণালয় থেকেছি আমাদের প্রায় দুই একটা ব্যতিক্রম বাদ দিলে সব সংসদে আমাদের সংসদ সদস্যরা ছিলেন এবং সেখানে তারা এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংসদে উত্থাপন করেছে নামাজের বিধান ছিল না নামাজের বিধান নিয়ে হয়েছে এটা কিন্তু করে করা হয়নি। এরপরে মাথা নিচু করে ঢোকার ইয়া ছিল। সেটা আমরা বলেছি দাঁড়িয়ে শোক প্রস্তাব ছিলাম না আমরা ক্ষমতায় ছিলাম মানে আমরা একটা পার্ট ছিলাম কিন্তু করা হয়েছে এটা জোর করে চাপিয়ে দেওয়া হয় নাই এবং এটার বিরুদ্ধে কোনো কোনো বিক্ষোভ কেউ করেছে বলে আমার জানা নেই শুধু দাঁড়িয়ে শোক প্রস্তাব গ্রহণ করার বিধান ছিল আমরা আমাদের থেকে বলেছি যে দাঁড়িয়ে তো কারো আত্মার ফেরত কামনা করা যায় না আপনি দাঁড়িয়েই যদি থাকবেন তো একটু দোয়া পড়েন তাহলে আপনি আমার আপনার মায়ের জন্য কি আপনি কবরের কাছে গিয়ে শুধু দাঁড়িয়ে থাকেন আপনার বাবার কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকেন বলছে না আমি তো দোয়া পড়ি তাহলে তাহলে এখানে কেন আমরা দাঁড়িয়ে থাকতেছি দাঁড়িয়ে থাকছেন সম্মানও দেন সাথে দোয়াটাও পড়েন তাহলে তো দুটো হয়ে গেল এরপরে আমরা আমাদের দুজন মন্ত্রী পাশাপাশি আমরা পার্টি পরিচালনায় দেখেন দু হাজার চব্বিশের পরে আমি একদম বলবো না যে আমরা মানুষের সংগঠন কোনো ত্রুটি বিচ্ছুদ আমাদের হয় নাই হয়েছে কিন্তু আপনি যদি সিমিলারলি এটাকে বা প্যারালি এটাকে যদি আপনি একটু দেখেন তাহলে জামাত ইসলামী কিন্তু আমিরে জামা